আজকের রেসিপিটা একজন স্পেশাল মানুষের নিয়ে, আর সেটা হচ্ছে আমার এক কলিগ সাদিয়া কণা আপা। আপা বলিছে চাল কুমড়ার হাতে মাখা তরকারির একটা রেসিপি দিন। আপা চাল কুমড়ার আমরা হাতে মাখা খাই না, আমরা মিষ্টি কুমড়ার খাই, আর চাল কুমড়ার খাই এমনি করে। আর তাই কেনি কষি চাল কুমড়া খুঁজবার কেনি বাজারে তালছি, অবশেষে পায়াও গেছি। এই সুস্বাদু রেসিপিটা করার কেনি আপা অবশ্যই কষি চাল কুমড়া লিবার চেষ্টা করবেন, তাহলে তরকারিটা বেশি স্বাদ হবে। পাকা চাল কুমড়ারও অনেক রেসিপি আছে, সেটা অন্যরকম টেস্ট, কিন্তু কচি চাল কুমড়ার হেভি টেস্ট। তো কচি চাল কুমড়া কিনে নিয়ে দেখেন বাজারের থেকে চলে আসছি, একবারে কচিও পেয়ে গেছি। আর সাথে লিব একটা কাতলা মাছের বড় মাথা। এটা যদি ইলশার মাছ দিয়ে করেন তো আরো স্বাদ লাগে। ইলশার মাছ ছাড়াও যে কোনো মাছের মাথা কিংবা ঠুটা কাটা দিয়ে এই রেসিপিটা আনবেন, খুবই স্বাদ লাগে। তে পয়লায় চাল কুমড়াটা ছিলে লওয়া লাগবে। আর ছিলানার কেনে দেখেছেন আমার ছাওয়ালের বাপ হেবি সুন্দর একটা চাকু এনে দিছে, আবার ছিলাতেও কি সুন্দর হতে, এপার চাকু এপার ছিলে না। উমা দেখেন কি সুন্দর হয়ে ঘপ করে হয়ে যাচ্ছে। তে দেখেন ছিলে না হয়ে গেলে এখন কেটে লিমু। এরা খুব বেশি মোটা করারও দরকার নাই, খুব বেশি পাতলা করারও দরকার নাই, একটা মিডিয়াম টাইপের কেটে লিবেন আর কি। চাল কুমড়া বললে আমার লাগছি কেত উঠছিল, চাল কুমড়া খাবো না। কিন্তু এই রেসিপিটা আমি ফ্যান হয়ে গেছি কবে থেকে জানেন? আমার শাউরি বাড়ি টালছে একদিন আমার আসে এই চাল কুমড়ার এই তরকারিটা সেলি যে হাতে আন দিছে, সেদিনই নি বাপু এই চাল কুমড়াটা আমার এত ভাল লাগে। তে পয়লায় কড়াইতে না পরিমাণ মতন তেল পেঁয়াজ দিবেন, দিয়ে পেঁয়াজটা না লাড়ে লাড়ে ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে ফোড়ন দেওয়া লাগবে শুকনা মরিচ আর জিরের। শুকনা মরিচ আর জিরে দেখো মাঝখানে দিয়ে নিয়ে আমি ফোড়ন দিয়ে লিখতি। এরা দিলে কি হয় জানেন, সুন্দর একটা খুশবয় বাসনা হয়, আর এরা গোটা তরকারিটা মৌ মৌ করে। তো দেখো দেয়া লওয়া হয়ে গেলে এখন লাড়া ছাড়া আরো ভাজা ভাজা করে নিব। লিয়ে এর মধ্যে আমি ময় মশলা দিব। ময় মশলা বলতে পয়লা এনা দিয়ে দেখো দিয়ে লিখতে না আদা রসুন, তারপরে না জিরে, তারপরে না লবণ, তারপরে হলুদের গুঁড়ে না ঝালের গুঁড়ে, এ আর কি, আর কিচ্ছু দেওয়া লাগবে না। দিয়ে সুন্দর করে লাড়া ছাড়া মশলাটা না মাখো মাখো করবেন, তারপরে মাথাটা দিয়ে নিবেন। এটি বেশি মশলা দেওয়ার দরকার নাই, চাল কুমড়া বলো কুমড়া বলো এগুলো না ময় মশলা কমই লাগে, খালি মাছের মাথাটা দিতে বলে না মশলাটা দেওয়া লাগলো আর কি। দিয়ে লিয়ে দেখো মাছের মাথাটা এখন ঢাকে লিয়ে সিদ্ধ করে নিব। লিয়ে মাছের মাথাটা সুন্দর করে ছুন্নির আগা দিয়ে গাইলে নিব। এ দেখো গলেও যেতে ভালো হয়ে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে সুন্দর করে লাড়ে চাড়ে এর মধ্যে ওই কাটা চাল কুমড়া গুলো ঢেলে দিব। দিয়ে লাড়ে চাড়ে হালকা আছে সুন্দর করে সিদ্ধ করে নিব আর কি। ও এর মধ্যে আবার দুটো তেজপাতাও দিন পরে, আগে দেওয়া লাগলো না আমি ভুলে গেছি। তো যাই হোক দেখো লাড়ে চাড়ে এরকম করে ঢেকে ঢেকে লাগা লাগা করে লওয়া লাগবে, আর পানি দেওয়া হবে না, এর মধ্যে নি পানি বাইর হবে আর কি। তো দেখো আমার তরকারিটা রেডি হয়ে গেছে, নামালিত্তি। দেখতে যেমন সুন্দর লাগে খাইতেও আরো বেশি স্বাদ। আপা এরকম কচি।